আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরও ছোট একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আপনাদের ভাবি তো ঠান্ডাজনিত কারণে অসুস্থ, আবার ব্লাড দেওয়া লাগতেছে, এই কারণে সে তো তার বাবার বাড়িতে আছে। এই 10-12টা দিন আমাকে ছোট ছোট ব্লগ দিয়ে ইয়ে করতে হবে আর কি। যাচ্ছিলাম ভোর সকালে, তখন 10টা বাজে। আশেপাশে প্রচুর পরিমাণ কুয়াশা, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, ক্যামেরায় ক্লিয়ার দেখা যাচ্ছে, অথচ খালি চোখে দেখলে একদম কুয়াশা, একদম কুয়াশা। তখন সকাল ঠিক 10টা বাজে বের হইছি বাসা থেকে, প্রচণ্ড ঠান্ডা। ঢাকার বাইরে গেছিলাম কিছুদিন আগে, ওইখানে তো সেম শীত ছিল, কিন্তু এখন ঢাকায় এই আজকে থেকে মোটামুটি ঠান্ডা শুরু হয়ে গেছে। ইসিবি চত্বরে প্রচুর গ্যাঞ্জামের কারণে এখানে কিছু ভিডিও করতে পারিনি, প্রচুর পুলিশ, আনসার, আর্মি। এখন যাচ্ছি দোকানের দিকে। এটা হচ্ছে গ্রেভিয়ার্ড কবরস্থান। এখানে শুয়ে আছে আমার আব্বা, আমার দাদি, আমার দাদা, আমার দুই চাচা। শেষে একদিন আমাদেরকেও থাকতে হবে এখানে, এটাই স্থায়ী ঠিকানা সবার। আমাদের মাঠের কোনা, এখানে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, স্কুল সব কিছুই আছে এখানে। এটা হচ্ছে স্কুলের পেছনের রোড, এখানে পাইপ বসাইছে। পাইপ বসায় এখন আপনার
এই রাস্তাটা আগে ছিল, এটা এখন ভেঙে চুরে নতুন করতেছে আর কি, সুয়ারেজ লাইন। আমাদের স্কুল এটা, এই স্কুলের পেছন দিয়ে এই রোডটা দিয়ে বেশি মানুষ যাতায়াত করে। কবরস্থানের যে মেইন রোডটা ওটা ইউজ করে না বেশি। ছোট্ট একটা বাজার বসে, দুই পাশে মাছ মাংস আছে। 10-12টার দোকান পাশ দিয়ে, এটা কিন্তু স্কুলের পিছনে, আদর্শ বিদ্যা নিকেতন মানে কি ঢাকা ক্যান্ট, এই স্কুলের পিছনেই হচ্ছে এই বাজারটা। মেইন রোডের দিকে আগে যাচ্ছি আমি।
কারখানা।
এই সকালের নাস্তা আজকে একটা কাটা বন আর এক কাপ চা, সকালের নাস্তা আজকে। উনি চা বানাচ্ছে আর হাসতেছে। আমার চাচার বন্ধু উনি, পরিচিত মানুষ। এত পরিমাণ ঠান্ডা ছিল, গরম চা মুখে দিলে মনে হয় নর্মাল। হাসতেছে সে, দেখেন।
আমারে বলে তুমি আমাদের ভাইস্তা লাগো আর আসো না, আসবা চা খেয়ে যাবা। <laughs> এই তো দোকানের কাছাকাছি চলে আসছি আমি। রোডটা খুব ভালো করছে, কিন্তু আগে থেকে রোডটা ছোট করে ফেলাইছে। পাশে এত পরিমাণ ধুলাবালি জন্মায়। শাড়িঘর ফ্যাশন হাউস, তার পাশেই আমাদের এ হচ্ছে বিশিষ্ট মাসুম ব্যবসায়ী, তার দোকানে ইলেকট্রনিক্সের সব কিছু পাওয়া যায়। এই অবস্থা বর্তমানে মানিকদি বাজারের। হ্যাঁ, অটো তো চলে না মনে হয়, মেক 29 চলে এই রোডে, এত পরিমাণ ফোর্স। তাই বাসায় এসে ট্রাই করতেছি যে একটু ডাল রান্না করব। আর ছোট্ট একটা বাড়িতে অল্প কিছু ভুড়ি দিয়ে দিছিল আমার শাশুড়ি, সেটা আর কি ফ্রাই করলাম গতকালকে মুরগির সাথে, অল্প একটু ভুড়ি ছিল অবশ্য। তাই মোটামুটি ডালটা হয়ে গেল। ভিডিও শেষে দেখেন আমার ছোট্ট ভাগ্নি আছে একটা, ও কি পরিমাণ ওর নানুর সাথে ঝগড়া করে, নানুর সাথে খুব দুষ্টামি করে সে। ভিডিও শেষেই দেখতে পাবেন। আপনাদের ভাবির সাথে কথা বলতেছিলাম, মানে আমি রান্না করার সময় ও আমাকে ডিরেকশন দিচ্ছিল।
ঘরে থাকে, রাইতে যখন জ্বালাইবো তখন কইবা যে আমার খালি ঘরই ভালো।
তুমি বাবা কাছে থাকবা আর আমি ঘরে।
যে জ্বালান জ্বালায়।
না, তুমি কি জ্বালাও? আমুরে জ্বালাও?
তুমি বাবা কাটা বাবা।
তা আমার তো বাবাই নেই।
তুমি বাবা কাটা বাবা।
হ্যাঁ
এখন আমি যদি এটা না ফালাই,
হ্যাঁ, গলা
এটা তুমি আম্মু হেই কবে দিছো?
তেল নাই তো, শেষ হয়ে গেছে ময়না।
ফালাও।
ও না, এটা ভালো না, এটা বেসন দেবো বোতল আর।